এটি কত বাঘা?
বিশ টাকা বাগা, বিশ
বিশ টাকা বাঘা দেন গুড়া মাছ। এখানে বিশ টাকার মাছে বিক্রি হয়। দেন কত মাছ, পাঁচ মিশালি গুড়া মাছ এখানে, এটি সাগরের মাছ, বিশ টাকা বাঘা। বাঘাতে প্রায় এক কেজি করে হবে আজ। দেখেন রেল লাইনে কত সস্তা মাছ, বিশ টাকার মাছও পাওয়া যায়। এই যে এখানে আছে। কত বলছে এটি? কত কয়? কত বলছেন? সব কটা চারশো টাকা দাম চাইতেছে, কাস্টমাররা দুইশো টাকা দাম বলে। কত কয় এটি? সবটি কত কয়? হ্যাঁ, এই তিনটা তিনশো টাকা। এই এই কটা সব ঠিক আছে সাড়ে তিনশো টাকা, আর ওই তিনটা তিনশো টাকা। এই যে খালার কাছে আছে কতটি মাছ,
না না, সাতশো টাকা দেব। পাঁচ কেজি মাছ একশো আশি। বাবারে যা কইছে
পাঁচ কেজি রুইটি সাতশো টাকা দাম কইতেছে। ঠিক আছে, তিনটা তিনটা রুই মাছ সাতশো টাকা।
আর চাইলে নাও, আমি বাড়াইতে এই আমার হাওলাত করো না,
রুইগুলো অনেক মোটা মোটা আছে।
এই আমার হাওলাত করো না, হাওলাত করে তোমার আমি বাকি আমি নিব না, তোমার তো নিব না, কেউ তে বাকি খাবো না, মরে গেলে দেবে কেনা? তোমার চিনবো না তো, আমার দরকার কি বাকি নেওয়ার? আমি নিয়ে খাইয়ে মরে থাকবো, তোমার দেনার তলা আমি মরে থাকবো, কি কাও?
ঠিক আছে,
দরকার নাই আমার জীবনে দেখছি
এই যে চিংড়ি মাছ সবটি নয়শো টাকা দাম করে চিংড়ি মাছ।
যদি হয়তো দেও।
দেখেন কত চিংড়ি মাছ। টাকি মাছ কটা সবটি পাঁচশো টাকা দাম বলে। শৈল মাছ কটা সব কটা সাতশো টাকা দাম বলতেছে। সব কটা সম্ভবত আটশো টাকা হলে বিক্রি করবো। সব প্লেট প্লেট চুক্তি মাছ বিক্রি হয় এখানে। প্লেটে যা আছে সব ঠিকাঠাকি বিক্রি হয়, মানে চুক্তি বিক্রি হয় সব মাছ কম দামে।
এই খালায় মাছ বেচে অনেক। এই যে এই খালার কাছে কই মাছটি বিক্রি করছে।
ষোলোশোর বাদে চোদ্দশো কয়ে দিই, আপনি নিবেন দুই বাজে আটশো
চিংড়ি মাছ দুই ভাগ আটশো, এখানে চার ভাগ আছে।
এই যে দেড়শো টাকা লস গেছে, আটশো বেচছে, আটশো বেচছে দেড়শো
এই কটা সব কটা আটশো টাকা বিক্রি করলো তিনটা।
না, পাঁচ কেজির উপরে।
মাছ বেচা মাছ বেচা কেনা হইতাছে রেল লাইনে। আজকে শুক্রবার, মাছের দাম একটু বেশি।
সবটি কার লাগে? সবটি সবটি কার লাগে?
সবটি কত?
সবটি ঠিক আছে ছয়শো।
সবটি ঠিক আছে ছয়শো।
সবটি ঠিক আছে ছয়শো।
সবটি ঠিক আছে ছয়শো।
মাছ আছে এক হাজার টাকার মাছ আছে।
এক হাজার টাকার মাছ ছয়শো টাকা সব। রেল লাইনে বাজার, মাছের বাজার। হ্যাঁ, কি সুন্দর জিনিস। এটি সবটি পনেরোশো টাকা দাম চাচ্ছে। শোল মাছ, দেশি কই মাছ, পাঁচটা শোল আছে।